বিকেলবেলায় নতুন ধরনের কোনো খাবার বানাতে আর খাওয়াতে আমার খুবই ভালো লাগে। এখন ওই সন্ধে নামার কাছাকাছি আমার এই রেসিপিটা তৈরি হয়ে গেছে। এটা হলো ওটসের ছিলা। এটা ডিম দিয়েও বানানো যায়, ডিম ছাড়াও বানানো যায়, দুটোতেই খুবই টেস্টি লাগে খেতে। চলো খাওয়া যাক। আর তোমরা আমাকে দেখে কতটা বুঝতে পারছো জানি না, তবে আমার মামসে পুরো গাল দুটো ফুলে গেছে, আমি খেতেও পারছি না। এখন অনেকটা মিনিমাম এসেছে। এটা অনেক দিন আগের ভিডিও, আমি এখন পোস্ট করছি। আমার হালাত পুরো খারাপ হয়ে গেছিলো মামসে, এতটাই বিভৎস চেহারা হয়ে গেছিলো যে মানুষকে দেখানোর মতন ছিল না। তোমরা এই জিনিসপত্রগুলো দেখছো, ভাবছো তো কী জন্য ঘট পেতেছে, প্রদীপ জ্বালিয়েছে। এটা হচ্ছে আমাদের বাড়িতে নতুন সদস্যের আগমন হয়েছে। আজ ছিল তার 6 দিন, মানে 6 ষষ্ঠী করতে হয় আর তার নাম রাখতে হয়। তোমাদের পরের ব্লগটায় সব বলবো। তো আজকে ছিল তার নামকরণ।
কি নাম এটা? রিশু।
এছাড়াও তোমরা গেস করে কমেন্ট করতে পারো যে আমি কোন নতুন সদস্যের কথা বলছি।
কই তোর নাম? ও এইটা হচ্ছে দিদিভাইয়ের। আর একটা হচ্ছে রিহান, রাজস্বী।
আরে দিচ্ছে তো, এ কি? এই পাশে দুটো প্রদীপের তলায়
এটা হচ্ছে নীলেশ, শুধু নীলেশ, ঠিক আছে। আর ওখানে হচ্ছে রোহনিশ।
আর এই দুটো কি?
একটা হচ্ছে রিশু। প্রথমটা হচ্ছে ওর মা দিয়েছে রোহনিশ, আর তারপরটা হচ্ছে নীলেশ, আর তারপরেরটা হচ্ছে রিহান, রাজর্ষি, আর দিদিভাই দিয়েছে রাম, রাখাল, রিকি, অনিক, আর তারপরে দিদা দিয়েছে রিজু। এই যে দিদিভাইরা, রাম রাখাল, আর এটা কি নাম দিয়েছিস তুই? রায়ান। দিয়েছো রাখাল? আচ্ছা।
এইবার দেখো নামকরণের জন্য 6টা নাম দিয়ে দেওয়া হয়েছে আর 6টা প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়েছে। যেই প্রদীপটা লাস্ট অবধি জ্বলবে আর সেই নামটা যে থাকবে সেটাই হচ্ছে ছোট্ট সদস্যের নাম হবে। তো এরপর আমি আমার ভাইজিকে একটুখানি পড়াচ্ছিলাম, সে তো আমার কাছে পড়ার পাত্রী নয়। তারপর মা দিল এনার্জি ড্রিঙ্ক, মানে মায়ের হাতের চা। আর তারপরে আমার বড় ভাইপোকে নিয়ে খেলতে খেলতে সময়টা বেশ ভালোভাবেই কেটে গেছে। ও একটু একটু করে অনেক কথা শিখে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, খেলে বাবা বাবা বাবা।
এবার বাড়ি এসে একটু আইসক্রিম খাচ্ছিলাম, কারণ আইসক্রিমের সাথে বেশ 15-20 দিন আমার কোনো সম্পর্ক ছিল না। আজকের ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe. Tata.